আজকে আমি তৈরি করে দেখাবো কাশ্মীরি মাখন লুচি নান। আর এই নানটা তৈরি করা খুব সহজ, আর লুচি তো অ্যাভেলেবেল সবাই খাও। তো আজকে আমি একটু ভিন্ন রকমের লুচি দেখাবো। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি তৈরি করে দেখাবো লুচি নান রুটি। আর কি লুচি, যেটা নাকি এমনি সাধারণ আটা দিয়েও ভাজা হয় লুচি, তো সেই লুচিটাই কিন্তু নানও হবে লুচিও হবে। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
চিরুনি হয়ে যায়।
আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো লুচি নানগুলো তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা, আর হচ্ছে দিয়ে
এমন চুপচাপ কেমনে?
মোবাইল গরম মনে হয়।
দিছি ইস্ট, আর হচ্ছে সামান্য একটু চিনি আর গুঁড়া দুধ।
গান গান
সব সময় যেমন করে এই ময়দাটা তৈরি করা হয় তেমন করেই কিন্তু সবগুলো উপকরণ দিয়ে আর স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালো করে শুকনো উপকরণগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। আর মিক্স করে নেওয়ার পরে কিন্তু এখানে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। তোমরা চাইলে গরম দুধ দিতে পারো, আর কি জাল করে রাখা হালকা কুসুম গরম দুধ দিয়ে তারপরে কিন্তু এই ডোটা তৈরি করতে পারো।
ডাইলিং ওই ডাইনি
তো আমি হালকা কুসুম গরম পানি দিয়ে দিয়ে তারপরে কিন্তু ডোটাকে অনেকটা ময়াম করে তারপরে কিন্তু তৈরি করে নেব।
দাঁড়া,
তো দেখো, তো এই ডোটা যতটা ময়াম করবে এই নানগুলো খেতে কিন্তু ততটাই ফ্লাফি হবে। তো দেখো আমি কিন্তু ডোটা তৈরি করে ফেলছি। এই পর্যায়ে এসে এখানে আমি অ্যাড করে দেব ঘি। তোমরা চাইলে বাটার ইউজ করতে পারো। আর এই লুচিতে যেহেতু অনেকটা বাটার দিয়েই তৈরি করব, তো এখন আমি ঘিটা দিয়ে তারপরে কিন্তু অনেকটা ময়াম করে নিচ্ছি।
বন্ধ কর। সই দেয়া যাবো। ইউটিউবের বাচ্চারা তোরা কি একটু তাড়াতাড়ি পারস নি করতে?
আর অনেকটা ময়াম করতে করতে দেখবে এক সময় ডোটা একেবারেই কিন্তু তুলোর মতো নরম হয়ে গেছে।
কে ওরা তাড়াতাড়ি করলে রেসিপি বানাইবা না?
তো দেখো আমি কিন্তু অনেকটা ময়াম করে নিয়েছি।
বানাবো না।
তো এই পর্যায়ে এসে আমি কিন্তু এই ডোটাকে
তাহলে আবার
ও সরি,
1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। তো দেখো এইভাবে বলের মতো করে তারপরে কিন্তু আমি উপরে একটু ঘি দিয়ে তারপরে এই ডোটাকে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তো ফিরে আসলাম 1 ঘন্টা পরে। দেখো ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। আর এটা যেহেতু লুচি নান তৈরি করব তার জন্য কিন্তু এই ডোটা তেমন একটা ফোলারও কোনো প্রয়োজন নেই।
বানাইতে সময় লাগবে না, রুটি বানাবো।
তো দেখো আমি কিন্তু আরেকটু ময়াম করে নিচ্ছি।
বন্ধ কর।
তো ময়াম করে নেওয়ার পরে কিন্তু আমি ডোটাকে একেবারে সাইজ করে নেব, আর কি একটা ছুরির সাহায্যে কিন্তু এই লিচিগুলো কেটে নেব।
এটা কাটলে এক সাইজ হবে। বন্ধ কর। ফুটে উঠছে।
আর ছুরি দিয়ে যদি এই লিচিটা কাটা হয় তাহলে কিন্তু সবগুলো একই সাইজের হয়। তো সবগুলো লিচি কিন্তু আমি বলের মতো করে তারপরে তৈরি করে নিছি।
বন্ধ কর।
আর তৈরি করার পরে কিন্তু আমি একটা লিচি নিয়ে নিয়েছি এই লুচিটা তৈরি করার জন্য। তো দেখো, আর লুচিটা তো সবাই তৈরি করতে পারো। তোমরা যদি বড় করে তৈরি করতে চাও বড় করতে পারো, ছোট করে তৈরি করতে চাইলে ছোট করতে পারো।
কে আনবো?
তো আমি একটু বড় সাইজেরই করছি।
আমার গিরায় এত শক্তি নেই।
তো লুচিটা যে যেমনি খাও তেমন করেই কিন্তু তৈরি করতে পারো।
আনতো হয়, দিয়েই তো হয় বহুত প্যারা, আবার আনলে টাকাও লাগে বহুত, সেই পাবো আমি।
তো লুচিটা তৈরি করার পরে কিন্তু এখানে আমি বাটার দিয়ে দিছি, আর কি যেটা নাকি মাখন বলে।
আমার বড় হয়ে গেছে না, খালি এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, খালি চাইতে
যেহেতু এই নানের নাম হইছে কাশ্মীরি মাখন নান, লুচি নান, তো তার জন্য কিন্তু এখানে আমি বাটারটা ইউজ করছি আর কি।
আর বারবার নিচে নামা লাগে। আমি সপ্তাহে দেখি কি আনবা কি আনবা
এই লুচির মধ্যে বাটারটা দিয়ে তারপরে কিন্তু আবার বলের মতো করে তারপরে লুচিটাকে বেলে নেব। তো দেখো, আর এভাবে করে লুচির মধ্যে বাটারটা দেওয়ার পরে কিন্তু এই নানগুলো অনেকটাই ফুলকো ফুলকো হবে এবং অনেকটা ফ্লাফি হবে আর খেতে অনেকটা ভালো লাগবে।
বন্ধ।
তো একটা লুচি যেহেতু তৈরি হয়েই গেছে, আমি কিন্তু তেলে দিয়ে দিছি। আর তেলটা কিন্তু অনেকটা সময় ধরে আমি গরম করে নিছি। তো গরম করে নেওয়ার পরে কিন্তু আমি সরাসরি তেলের মধ্যে দিয়ে লুচিটাকে একেবারে উল্টিয়ে পাল্টিয়ে ফুলকো ফুলকো করে ভেজে উঠাবো।
বন্ধ।
তো দেখো, একটা লুচি ভাজা শেষ। তো এভাবে করে কিন্তু সবগুলো লুচি আমি ভেজে নেব। তো দেখো, এখানে কিন্তু আমি একসাথে দুইটা লুচি ভেজে নিচ্ছি আর সবগুলো লুচি আমি এখান থেকে তুলে নিব, তারপরে কিন্তু পরিবেশন করে নেব। তো তৈরি হয়ে গেল সুস্বাদু কাশ্মীরি মাখন এই লুচি নানগুলো। তো তোমরাও কিন্তু বাসায় এভাবে করে এই লুচি নানটা তৈরি করে খেতে পারো। অনেকটাই কিন্তু ফ্লাফি হয়েছে আর অনেকটা ফুলকো ফুলকো হয়েছে। তো এই লুচি নানগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু। তো এভাবে করে কিন্তু তোমরাও বাসায় ট্রাই করবে। তো এটা তৈরি করা খুবই সহজ। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো